আগে কিভাবে 2030 বলছে ওই ক্যালকুলেশনটা আমার কাছে নাই, ঠিক আছে? আজকে ওটা বলার আগে আমি আপনার চেষ্টা বলতেছি, আমাদের এই লাইন 6 ওপেনিংয়ের সময় আমাদের যে মিনিমাম ট্রায়াল রান দরকার ছিল, এটা আমার বক্তব্য না বা আমি নিজে কিছু ইনভেন্টও করতেছি না, এটা পৃথিবীর প্রায় সব দেশেই 6 থেকে 9 মাস ট্রায়াল রান চলে, টেস্টিং এন্ড ইন্টিগ্রেটেড টেস্টিং চলে, ট্রায়াল রান চলে, প্রি রেভিনিউ অপারেশন চলে, তারপরে রেভিনিউতে যায়। আমরা ওই সময়টুকু দেই নাই এবং আমরা যেই সময়ের কথা বলি 3 বছরের মেট্রো হয়ে যাবে, 5 বছর মেট্রো হয়ে যাবে, এটা miss information. Metro first contract থেকে 6.5 থেকে 7 বছর লাগে, এটা পৃথিবীর প্রায় সব দেশেই, আনটিল আনলেস নতুন কোনো টেকনোলজি ইনোভেট না করে উইদিন this time frame. আর প্রথম ডিপিপি পাশ করার থেকে যদি আপনি ডিটেল ডিজাইন আরম্ভ করেন, কনসালটেন্ট নিয়োগ থেকে আরম্ভ করে ডিটেল ডিজাইন করে, কন্ট্রাক্ট ডকুমেন্টেশন করে, টেন্ডার করে, টেন্ডার কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড করে, this are the 4 phases যদি আপনি করেন, এটা অ্যাপ্রক্সিমেটলি 3 ইয়ার্স লাগে, ঠিক আছে? তা আমরা যখনই কনসালটেন্ট নিয়োগ করব ডিটেল ডিজাইন করার জন্য, এর থেকে 3 বছর লাগবে কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড করতে, আর 3 বছর পরে এটা 6 থেকে 7 বছর লাগবে ট্রেন অপারেট করতে, পাবলিক নমিনি করতে। তো আপনার প্রথম প্রশ্নটা হলো যে 2030 সালে নেটওয়ার্ক করবে কি হিসাবে করেছে আমি জানি না। আর আমি যেটা বলতেছি এটা যদি কোনো অথেন্টিকেশনের অভাব থাকে, ক্রেডেনশিয়াল অভাব থাকে, you can question me, I can give a proof. R first contract থেকে নর্মালি, এটা আমার অভিজ্ঞতা, first contract civil contract award থেকে প্রায় 6 থেকে 7 বছর লাগে কমপ্লিট করে আসতে। টেন্ডারিং না, ট্রায়াল রান থেকে আরম্ভ করে test running, trial run and pre revenue operation করে যখন পাবলিকের কাছে যাব রেভিনিউ অপারেশন প্রায় 6 থেকে 7 বছর লাগে। ফার্স্ট ট্র্যাক কান্ট্রিগুলিতে 6.5 বছর, আর আমাদের এদিকের কান্ট্রি ইন্ডিয়া বা থাইল্যান্ড এইসব দেশে 7 বছর লাগে, হংকংয়ে 6.5 বছরের মতো লাগে কোনো মেট্রো প্রজেক্ট ফার্স্ট কন্ট্রাক্ট থেকে passenger, public passenger revenue operation. এটা গেল আমার সব লাইন 6-এর। তারপর আমি আসতেছি রিসেন্ট ইনসিডেন্ট, কারণ আজকে এই অনুষ্ঠানটা শুধু অ্যাক্সিডেন্ট হয়েছে ওই জন্য না, এটা গত মাস থেকেই প্ল্যান ছিল। অনেকেরই একটা দাবি ছিল যে স্যার আপনারা একটু স্ট্রাকচার্ড ওয়েতে করেন। আর আমারও একটা অসুবিধা হচ্ছিল যে আমি সবাইকে অ্যাটেন্ড করতে পারতেছিলাম না, because আমার নর্মাল ফাংশনাল ওয়ার্ক করে ফাংশন করে আমি সবাইকে অ্যাটেন্ড করতে পারতেছিলাম না, যার জন্য হয়তো ইনফরমেশনটা সামটাইমস ওভার এক্সাজারেটেড হয়ে যায়।